আসে চট করে ঢুকে যাবে আশেপাশে আসে চট করে বলে ঢুকে যাবে আমরা বলি এত সুজানা সাপলার প্রতি ফোটার রক্তের হিসাব দিয়ে তারপর বাংলার জমিনে হবে। আওয়াজ উঠাইতে হবে আওয়াজ এই সৈর শাসক বিচার করতে হবে এই দলকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ করতে হবে মোল্লার উপর অপবাদ দিতে পারবা কিন্তু মোল্লারে আল্লাহ বাঁচাইয়া দেয় শুধু বাঁচায় না মোল্লার আগের জায়গার থেকে আরো উপরে উঠায়া দেয় আগে দৌড়াই তো পিছনে হুজুররা এখন দৌড়াই পুলিশ সহ আরে কথা বল না কথা বল না মোল্লার ইজ্জত বাড়ছে না কমছে যারা মোল্লার ইজ্জত শেষ করতে চাইছে তারা কোথায় তারা কোথায় আজকে কোথায় কোথায় আরো জোরে বলেন কোথায় পালাই না পালাই না পালায় না বলে ওনারা বলে পালায় না আরে পালানোর সুযোগ পাইলে না পালাবি পালানোর সুযোগ তো বাঁচতাম কুত্তার মতো লেজ গুটায় পালাইতে বাধ্য হয়েছে কথা বলেন ঠিক কিনা কোথায় জানা গেছে আস্তে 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 না না অপবাদ দেওয়ার দরকার নাই অনেকে অপবাদ দেওয়ার দরকার কি তার অন্যায় অপরাধ এত লম্বা লিস্ট তার অপবাদ অর্থ দরকার নাই অডিটাউন দিলেই তো হিসাব করা যাবে না অরিজিনাল টাউন দিলেই তো হিসাব করা যাবে না আর নকল রান্নার দরকার বেশির থেকে বেশি বলা যাবে আপনজনের কাছে বলেন কোথায় কারণ গত ষোলো বছর আমাদেরকে এই লিস্ট খাওয়ানোর চেষ্টা হয়েছে ভারত আমাদের আপনজন ভারত বলে আমাদের বন্ধু কত কিছু দেয় আমাদেরকে আলু দেয় পেঁয়াজ দেয় চিনি দেয় গম দেয় গরু দেয় কত কিছু দেয় যেই পাঁচই আগস্ট পোলা পাইপ বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা রেখে কেটে দিল মাখন যাওয়া যেই বন্ধ করে দিল এখন সব দেওয়া বন্ধ করে এখন একটা দেওয়া চালু করে দিছে সেটা হলো এখন খালি হুমকি দেয় হুমকি দেয় হুমকি দেয় কয়দিন তো দেখছি ওই যে সাংবাদিক আছে একটা বানর সাংবাদিক ওষুধ বিক্রেতা কি যে লাফাই তো আল্লাহ হওয়া খালি কই পেজ দেব না বাংলাদেশদের কি পেজ দেবো না আমি বলি দিস না আপাই শিখায়া গেছে পেজ ছাড়াও তরকারি রান্না করে লাগবোনের তোকে পেজ তোরাই খা যেই পেজ আনা বন্ধ করলাম এখন দেখি দাদারা পেজের বস্তা সামনে লইয়া বইসা বৈসাখ কান্না কর কি খবর দাদা দাদা মরে যাচ্ছি দাদা বাংলাদেশীরা পেজ খাচ্ছে তো তোরা খা বেটা হেডম নাই হুমকি দেশকে দেখছি তো হেড সিনেমার মধ্যে এরকম ফালান যায় না প্রতিপক্ষরে বাস্তবে গেলে সব দিনে দৈরা রক্ষা দেয় পাকিস্তানি আরে কথা বলেন না কথা বলেন না এই জন্য মনোবল হারায়েন না ওই হুমকি ধমকি দেখা ভয় পায়েন না ওদের পুজি এটা হুমকি ধমকি খলি যায় পানি নাই খালি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে শিখেন ওই যে হুমকি দেয় না মাঝে মধ্যে দেখেছি সীমান্তের কাছে এসে খালি ঢুকবে ঢুকবে ভাব আমি বলি সাহস করে ঢুকে যাও এটা খেলা হবে ইনশাল আমরা খেলতে চাই কথা বলে খেলতে চাই ঢুকে যা আরে ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না ঢুকে যা ইনশাল্লাহ ঢুকার আগে আমাদের ইতিহাস পড়ে আসা দরকার তোদের ইতিহাসও পড়ে আসিস আমাদের ইতিহাস হচ্ছে ওলামায় দেওবন্দের রক্ত যখন এই জমি স্পর্শ করেছিল ব্রিটিশ লাল কুত্তরা পালতেবদ্ধ হয়েছিল ওলামে দাও রক্ত যখন আফগানিস্তানের জমি নিস্পর্শ করেছিল রাশিয়ার সায়েদ ভোল্লুকেরা পালতেবদ্ধ হয়েছিল সাম্প্রতিককালে ওলামে দাও রক্ত আবারো যখন তালিবন্দের শরীর হয়ে আফগানিস্তানের জমি স্পর্শ করেছে নেটো আমেরিকা ওই কুত্তরা লেশকুটায় ফলাতেবদ্ধ হয়েছে আল্লাহর কসম বাংলাদেশকে নিয়ে নতুন চক্রান্ত হচ্ছে খুদার কসম খায়া বলি যদি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আক্রান্ত হয় যদি আমার দিনের সরিয়া সংস্কারের নামে আক্রান্ত হয় কোরআন বিরোধী কোন আইন পাশ করার চিন্তা করা হয় আল্লাহর কসম একটা তো পালাতে দেওয়া হবে না পালাতে দেওয়া হবে না হাজরত ইউসুফ নাম শুনছে কেমন ছিলেন আমার মতো কালো মানুষ হ্যাঁ কি সমস্যা আহারে আস্তে আস্তে আপনারও তো আমি দেখতেছি আপনি আমার দেন না স্যার আমি তো দেখতেছি তো আমি দেখলে উনি কেন দেখবে না আহা থাক না এখন লারালারি কলেজ আছে পরে গোবো ক্যামেরা ওই সামনে আমরা দেখি না বাধা একটা সামনেই থাকুক তাহলে এ পর্যন্ত আর আসলো না আক্রমণটা ঠিক আছে আরে দেখে কি করবেন দেখা যায় শোনে খেয়াল করে কথা বলেন না তাহলে আমাদের মনোযোগ নষ্ট হয়ে যাবে হাজরত ইউসুফ আলি ইসলাম কেমন ছিলেন আমার মতো কালো কেমন কেমন সুন্দর আল্লাহ তালা। দুনিয়ার সৃষ্টি থেকে এ পর্যন্ত এমন সুন্দর কোন মানুষ বানান নাই বানাবেন ছাড়া আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার সৌন্দর্যের তুলনা হয় না এটা এটা বাদ হিসাব আলাদা এত সুন্দর হাজরত ইউসুফ মিশরের মেয়েরা পাগল বিশেষ করে মিশরের গভর্নরের বৌত চরম পাগল জলাইখা। বারবার তাকে আহ্বান করেছে হজরত ইউসুফ প্রত্যাখ্যান করেছে একদিন জোলাইখা কি করছে বান্দিরে দিয়া হজরত ইউসুফকে একদম ভিতরে খবর দিয়ে নিয়ে গেছে ভিতরে কত ভেতরে মুফাসিররা বলেন সাত দরজা ভেতরে তাহলে কত ভিতর একদম ভেতর নিয়া বান্দিকে বলতেছে দরজাগুলা লাগায়া তুমি বাহির হয়ে যাও আচ্ছা বলেন তো এবার দরজা কোন দিক দিয়ে লাগাবে বাহিরের দিকে কারণ ভিতরে লাগাইলে তো আর বান্দি বাইর হইতে পারবে না এই যে কথাটা জিজ্ঞেস করছি না এটা পরে কাজে লাগাবো এই জন্য জিজ্ঞেস করছি ইনশাআল্লাহ তো বান্দি বাহির থেকে দরজাগুলো লাগাইতে লাগাইতে শেষ সাত নাম্বার দরজা লাগায় বান্দি চলে গেছে এখন হযরত ইউসুফ পড়ছেন কি মুসিবতে চারদিক বন্ধ এই প্রসঙ্গটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইউসুফ

واہ اننه لا یفلیح الظالمون جی حضرت یوسف کے دادا جی سر حضرت یوسف دیسن ایک چیٹکار معاذ اللہ وہ اللہ مری بچا کار ڈگ دیسن تو اللہ تعالیٰ চব্বিশ নম্বর আয়াতে আল্লা বলতেছে ক্যাদা আলী কালী নাসরিফান হুসু আওয়াল ভাষা আমি ইউসুফকে বাঁচাই দিস আমি তর্জমা করতেছি না আমি শুধু মূল কথাটা বলতেছি যেমন একটু একাই নজার কথা তাহলে বলেন হাজরত ইউসুফকে কে বাঁচাইছেন হ্যাঁ কিভাবে বাঁচাইছেন পঁচিশ নম্বর আয়াত থেকে তার প্রক্রিয়া আল্লাহ নিজে বলতেছেন কীভাবে বাঁচাইছেন আল্লাহ বলেন ওস্তাবা খন وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا ইউসুফ দরজার দিকে দৌড় মারছে একটু খেয়াল করেন হাদরাত ইউসুফ কি পাগল তিনি দেখছেন না দরজা বন্ধ কোন দিক দিয়ে জানো হ্যাঁ এটা ওই আগে বলে আসছি বাহির দিয়া দরজা বন্ধ যদি ভেতর দিয়েও বন্ধ থাকতো তাও তো দৌড়ের একটা কারণ বুঝতাম যে যায়া তালা ধরে টানাটানি করবে একটা সম্ভাবনা ছিল কিন্তু দরজা তো বাহির দিয়ে বন্ধ তাহলে হাজরত ইউসুফ কেন তোর দিলেন দরজার দিকে কি মনে করছেন আমাদের এখন বড় বড় মার্কেটগুলোতে ওই যে গ্লাস থাকে দুই পাশ থেকে মানুষ গেলে আসতে খুলে যায় এরকম কোনো সেন্সর মেশিন ফিট করা ছিল ওই দরজায় তা হাজরত ইউসুফ যে দৌড় মারলেন বলে না নবী ওয়ালা ইমান হাজরত ইউসুফ চিন্তা করেছেন আমি যে আল্লাহকে ডাক দিয়েছি ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারত না ওই বিশ্বাসে দৌড় মারছে যেই দৌড় মারছে জোলাই খাপ পেছন দিয়া থাবা মারছে আচ্ছা থাবা মারলে কোন দিক দিয়া মারবে না সামনে দিয়া থাবা মাইরা জামা ছিঁড়ছেন পেছন দিয়া মনে রেখেন খালি কথাটা পরে কাজে লাগাবো জামা কোন দিক দিয়া ছিঁড়ছে যেই দরজার সামনে গেছেন দরজা খট করে খুলে খুলছেন কে হ্যাঁ এই সবগুলো কথা একবারে জোড়া লাগাবো এখন খালি আমার সাথে বলতে থাকেন দ্বিতীয় দরজার সামনে গেছে ওইটাও খুলে গেছে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম একদম শেষ দরজা খাট করে যখন ঘুরছে যাই পড়ছে জুলাইখা নিজের স্বামী মিশরের গভর্নরের সামনে হাতে নাতে ধরা যেই জামাই সামনে পড়ছে বেটি জায়গায় একটা পোলটি মারছে পোলটি বুঝে জায়গায় ঘুরে গেছে ঘুরে কি বলে উমান bi ahlika আপনার স্ত্রীর সাথে যে অপকর্মের চেষ্টা করলো তার বিচার কি হওয়া উচিত দেখছেন নি কারবা দোষ করলো নিজে চাপায়া দিতেছে আরেকজনের কান পুরাই হাসি না স্টাইল আমরা ঠিক কি না আচ্ছা এখন শাস্তি নিজেই কয় ইল্লা ইউস জান কয় হয় তারে আয়না করে ঢুকাবে আপনারা বলবেন তখন কি আয়না কর ছিল যেটা ছিল এটা অভিযোগের আয়না করে আও আজাদ আলিম অথবা নিয়ে কঠিন একটা পিঠা লাগায়াতেন রিমান্ডেন রিমান্ডে কারণ রিমান্ডে নিলে যে আসামি না সেও স্বীকার করে পিটার দোষ বিশেষ করে যদি বিশেষ এক দেশের পুলিশের হাতে যদি পরে আসে কোন দেশের সব দেশের পুলিশকে খবর দেওয়া হয়েছে এক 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 জায়গায় পুলিশ কতটা চৌকস পরীক্ষা করার জন্য তো নিয়া পুলিশদের এক জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে যে আধা ঘন্টার মধ্যে একটা শিয়াল ধরে নিয়ে এবার তাইলে বোঝা যাবে তোমরা আসামি ধরতে কতটা পুজো দশ মিনিট পর বিশেষ এক দেশের পুলিশ একটা কুত্তা ধরে লইয়েছে দশ মিনিট পর কি আনছে দেশ কোনটা আমি আর নামটা বললাম না আমার একটা ইজ্জতের ব্যাপার আছে তো কর্মকর্তারা জিজ্ঞেস করতেছে আরে ভাই তোমারে তো পাঠানো হয়েছে শিয়াল ধরতে তুমি যে কুত্তা আনলা বলে স্যার এখনো তো বিশ মিনিট সময় হাতে আছে হা কামারে আর দশ মিনিট সময় দেন ওরে রিমান্ডে নেই রিমিলে কুত্তা নিজে কোনো হিসিয়া এই রিমান্ড আমরা দেখছি আরে কথা বলেন না তো জুলাই খা কয় অরে হয় রিমান্ডে নেন আর না আয়না করে ঢুকান মিশরের গভর্নর তো বুঝছে নিজের বৌরেও চেনে হাজরাত ইউসুফকেও চেনে কিন্তু এখন কিছু বলতে পারতেছে না নিজের দলের মতো তো বলে ইউসুফ ঘটনা কি তা হাজরাত ইউসুফ বলেন হিয়া জাতনি আন নাস্সি আমি কিচ্ছু করি নাই যা করছে এই মহিলা এখন মিশরের গভর্নর বলে কি জানেন তুমি যে করোনা এটার প্রমাণ দাও দেখেন কারবার দেশের আদালত ইসলামী শরিয়া সব জায়গায় প্রমাণ দেওয়ার দায়িত্ব হচ্ছে যিনি বাদী অভিযোগ যে করে প্রমাণ সে দেয় আরবিতে আমরা বলি আল আলাল তুই প্রমাণ কে দেয় যে অভিযোগ করে এখানে অভিযোগকারী কে হাজরত ইউসুফ না জোলাইখানা কাজী প্রমাণ কে দিবে অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে লাইন ঠিক আছে না উল্টাইছে কেন উল্টাইল কারণ তখন জোলাইখারা ক্ষমতায় ক্ষমতায় থাকলে আর নিয়ম মানতে হয় না ক্ষমতায় থাকলে আইন আদালত সব নিজের ইচ্ছা চালান যায় যে আসামি না তাকে আসামি বানান যায় যে চোর ডাকাত বিদেশে টাকা পাচার করে তাকে মন্ত্রণালয় দেওয়া যায় যে হাজার হাজার মানুষের হেদায়তের কারণ হয় যে কোরআনের পাখি হিসাবে মানুষের কাছে পরিচিত তাকে রাজাকার বানায়া জেলখানায় ঢুকায়া ওই বিষ পোষ করে তাকে হত্যা করা যায় যা হচ্ছে ক্ষমতার দাপট প্রমাণ দাও হাজরত ইউসুফ চিন্তা করছেন প্রমাণ পাবো কই ভিতরে ছিলাম আমি আর এই মহিলা প্রমাণ আসবে কিন্তু ভরসা হারান নাই যে আল্লাহকে ডাক দিয়েছি ওই আল্লাহ প্রমাণের ব্যবস্থা করবেন এর মধ্যেই দেখেন যে জোলাইখার এক ফুফা তুপন আসছিল বেড়াইতে দরবারে তার একটা ছোট্ট ছেলে দুধ খায় দুধের বাচ্চা ভেতর থেকে তার কন্টিনিউ কান্নার আওয়াজ আসতেছে যেন মেশিন ছেড়ে দিছে চলছে তো চলছে কান্নার থামে হাজরাত ইউসুফ বুঝা গেছেন এটাই আমার প্রমাণ বলে প্রমাণ দিবে ওই পিচ্চিটা জুলেখা মনে মনে করে চান খাইস ধরা অস্বীকার কর্তা তোমারও প্রমাণ নাই আমারও প্রমাণ নাই এমন এমন একটা প্রমাণ বানাইলে ওকে জিজ্ঞেস করলে ও বলবে আর খাইবা আনার সাথে সাথে কান্না থাই মিশরের গভর্নর জিজ্ঞেস করে হেরে পিচ্ছে অপরাধীকে এখন পিচ্ছে যদি সরাসরি বলে ফেলতো জুলাইখা অপরাধী ইউসুফ নিরপরাধ তো দরবারের শয়তানগুলা বলতো কি জানে যে মোল্লা মোল্লা জাদু দিয়া পিচ্চির মুখ দিয়াই কথা বাইর করছে মোল্লারা যে কত অভিনয় জানে মোল্লারা সাপলা চত্বরে রং মাইখা শুইয়াও থাকতে পারে বলছে না বলেছিল দরবারের শয়তানরা এই সমস্ত কথা বলেছে অথচ অথচ আমার শত শত কোরআন প্রেমিক ভাইকে গুলি করে বুক ঝাজরা করে সাপলার চত্বরকে লালে লাল করা হয়েছে আমরা বলি এটা এটা আমার রক্তের বদলার ব্যাপার অন্য কিছু না রাজনৈতিক বক্তব্য নয় এটা কারো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে মাঝে মধ্যে একটা আওয়াজ আসে চট করে ঢুকে যাবে আশেপাশে আসে চট করে বলে ঢুকে যাবে আমরা বলি এত সুজানা সাপলার প্রতি ফোটার রক্তের হিসাব দিয়ে তারপর বাংলার জমিনে ঢুকতে আওয়াজ উঠাইতে হবে আওয়াজ এই শৈর শাসক বিচার করতে হবে এই দলকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ করতে হবে হজরত ইউসুফ আলহি সালাম যখন প্রমাণ চাইলেন এখন পিচ্চির মুখ দিয়ে আল্লাহ কথা এমন লাইনে বের করতেছেন এখন আর এদিক ওদিক যাওয়ার কোনো রাস্তা নাই পিচ্চি কি বলে إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين، وإن كان قميصه قد من دبر فكذبت وهو من الصادقين، মানে জামা চেক করেন ইউসুফের জামা চেক করেন যদি দেখেন জামার সামনে দিয়ে ছিঁড়া তো মনে করবেন জোলাইখা নির ইউসুফ অপরাধী জোলাইখাকে ইউসুফ ধরতে গেছে জোলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচানোর জন্য ইউসুফকে ধাক্কা ধুক্কা দিছে যে সামনে দিয়া জামা ছিঁড়ে গেছে ওই পেছনের এই কাজটি কথা জামা জানি কোন দিক দিয়ে ছিঁড়ছে

তো চক্রান্ত বড় মারাত্মক মোল্লারে আল্লাহ বাঁচাইছে না বাঁচায় মোল্লার উপর অপবাদ দিতে পারবা কিন্তু মোল্লারে দেয় শুধু বাঁচায় না মোল্লার আগের জায়গার থেকে আরো উপরে উঠায়ে দেয় আগে দৌড়াই তো পিছনে হুজুররা এখন দৌড়াই পুলিশ সহ আরে কথা না কথা বল না মোল্লার ইজ্জত বাড়ছে না কমছে যারা মোল্লার ইজ্জত শেষ করতে চাইছে তারা কোথায় তারা কোথায় আজকে কোথায় কোথায় আরো জোরে বলেন কোথায় পালাই না পালাই না পালায় না বলে ওনারা বলে পালায় না আরে পালানোর সুযোগ পাইলে না পালাবি পালানোর সুযোগ তো বাঁচতা কুত্তার মতো লেজ গুটায়া পালাইতে বাধ্য হয়েছে কথা বলেন ঠিক কিনা কোথায় জানা গেছে আস্তে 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 না না অপবাদ দেওয়ার দরকার দেওয়া অনেকে অপবাদ দেয় অপবাদ দেওয়ার দরকার কি তার অন্যায় অপরাধ এত লম্বা লিস্ট তার অপবাদ দেওয়া তো দরকার নাই অরিটাউন দিলেই তো হিসাব করা যাবে না অরিজিনাল টাউন দিলেই তো হিসাব করা যাবে না আর নকল রাখার দরকার কি বেশির থেকে বেশি বলা যাবে আপনজনের কাছে বলেন কোথায় কারণ গত ষোলো বছর আমাদেরকে এই বিষ খাওয়ানোর চেষ্টা হয়েছে ভারত আমাদের আপনজন ভারত বলে আমাদের বন্ধু কত কিছু দেয় আমাদেরকে আলু দেয় গম দেয় গরু দেয় কত কিছু দেয় যেই আগস্ট বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপ চারেক কেটে দিলো মাখন যাওয়া যেই বন্ধ করে দিল এখন সব দেওয়া বন্ধ করে এখন একটা দাওয়া চালু করে দিছে সেটা হলো এখন খালি হুমকি দেয় হুমকি দেয় হুমকি দেয় কয়দিন তো দেখছি ওই যে সাংবাদিক আছে একটা বানর সাংবাদিক ওষুধ বিক্রেতা কি যে লাফাই তো আল্লাহ আকবর খালি কয়েক পেজ দেব না বাংলাদেশের কি পেজ দেব না আমি বলি দিস না আপাই শিখায় গেছে পেজ ছাড়াও তরকারি রান্না করা লাগবো না তো পেজ তোরাই খা যেই পেজ আনা বন্ধ করলাম এখন দেখি দাদারা পেজের বস্তা সামনে লইয়া বৈশা বৈশাখ কান্না কর কি খবর দাদা দাদা মরে যাচ্ছি দাদা বাংলাদেশিরা পেজ খাচ্ছে তো তোরা খা বেড়া হেডন নই হুমকি দেশকে দেখছি তো হেডন সিনেমার মধ্যে এরকম ফালান যায় না প্রতিপক্ষরে বাস্তবে গেলে সব দিনে ধৈরা রাখা দেয় পাকিস্তানিরা আরে কথা বলেন না কথা বলেন না এই জন্য মনোবল হারায়েন না ওই হুমকি ধমকি দেখা ভয় পায়েন না ওদের পুজি এটা হুমকি ধমকি কলি যায় পানি নাই খালি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে শিখেন ওই যে হুমকি দেয় না মাঝে মধ্যে দেখেছি সীমান্তের কাছে এসে খালি ঢুকবে ঢুকবে ভাব আমি বলি সাহস করে ঢুকে যাও এটা খেলা হবে ইনসান আমরা খেলতে চাই কথা বলে খেলতে চাই ঢুকে যা আরে ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না ঢুকে যা ইনশাআল্লাহ ঢুকার আগে আমাদের ইতিহাস পড়ে আসা দরকার তোদের ইতিহাসও পড়ে আসিস আমাদের ইতিহাস হচ্ছে ওলাময় দাও বন্দর রক্ত যখন এই জমি স্পর্শ করেছিল ব্রিটিশ লাল কুত্তরা পালতে বাধ্য হয়েছিল ওলামে দাও বন্দর রক্ত যখন আফগানিস্তানের জমি স্পর্শ করেছিল রাশিয়ার সায়েদ ভোল্লুকেরা পালতে বাধ্য হয়েছিল সাম্প্রতিককালে ওলামে দাও বন্দের রক্ত আবারও যখন তালেবন্দের শরীর হয়ে আফগানিস্তানের জমি স্পর্শ করেছে নেটো আমেরিকা ওই কুত্তরা লে সমাপ্ত হয়েছে আল্লাহর কসম বাংলাদেশকে নিয়ে নতুন চক্রান্ত হচ্ছে খুদার কসম খায় বলি যদি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আক্রান্ত হয় যদি আমার দিনের সরিয়া সংস্কারের নামে আক্রান্ত হয় কোরআন বিরোধী কোন আইন পাশ করার চিন্তা করা হয় আল্লাহর কসম একটা তো পালাতে দেওয়া হবে না পালাতে দেওয়া হবে না